cricket এর পঞ্চাশ ওভারের সংস্করণ ওয়ানডে নিয়ে অনেক সময়ই সমালোচনা করতে দেখা যায় ক্রিকেটারদের। এবার সাবেক ইংলিশ তারকা moeen ali আন্তর্জাতিক cricket সংস্থার কিছু নিয়মের সমালোচনা করে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, ধ্বংস হয়ে যাচ্ছে ওয়ানডে cricket. বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়া এই সংস্করণটি প্রায় বিলুপ্তের পথে। এটি খেলার জন্য সবচেয়ে খারাপ সংস্করণ এবং আমার মনে হয় এর অনেক কারণ রয়েছে। আমি মনে করি আইসিসির নিয়মগুলো ভয়ঙ্কর। প্রথম পাওয়ার প্লের পরে অতিরিক্ত ফিল্ডার থাকা আমার মনে হয় উইকেট নেওয়ার জন্য এটি ভয়ঙ্কর নিয়ম, কোনো চাপ তৈরি করে না। এর কারণেই ক্রিকেটাররা এখন ওয়ানডেতে গড়ে ষাট সত্তর রান করছে। বোলারদের জন্য ওয়ানডেতে কাজটা কঠিন হয়ে গেছে উল্লেখ করে মঈন বলেন, যখন আপনি কাউকে বোলিং করেন এবং একটু চাপ তৈরি করেন তখন ব্যাটার কেবল রিভার্স সুইপ করে এবং এতে শুধু সিঙ্গেল নয় বরং চাপ পেয়ে যায়। রান করার জন্য ব্যাটারদের কাছে সবসময়ই বিকল্প থাকে। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার ওয়ানডেতে জোড়া নতুন বলেরও সমালোচনা করেন। এতে রিভার্স সুইপের মতো শিল্প হারিয়ে যাচ্ছে বলে মনে করেন তিনি। মঈনের ভাষ্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনার হাতে দুইটি নতুন বল দেওয়া হয়, আপনি তাতে রিভার্স সুইপ পাবেন না। moeen আলীর ধারণা, অদূর ভবিষ্যতে অনেক ক্রিকেটার আন্তর্জাতিক cricket থেকে অবসর নেবেন। ফ্রাঞ্চাইজি cricket এর কারণেই আন্তর্জাতিক cricket নিয়ে আগ্রহ কমছে বলে মনে করেন তিনি। তিনি বলেন, সমস্যা হলো ওখানে টাকা আছে, টাকা ছড়ানো হয়, এটা এত বেশি যে মানুষ এটা ফেলতে পারে না, এড়িয়ে যাওয়া খুব কঠিন। আগামী কয়েক বছরে এমন অনেককেই দেখা যাবে যারা ফ্রাঞ্চাইজি cricket খেলতে আন্তর্জাতিক cricket থেকে অবসর নেবে।